ফ্রেন্ডস, আজকে তিনটি গুরুত্বপূর্ণ খাবারের নাম বলবো, যে তিনটি খাবার আপনার দেহের প্রায় সমস্ত রোগকে সারিয়ে তুলতে সহযোগিতা করতে পারে খুব দ্রুত। এই রোগগুলো আপনি জানলে অবাক হবেন, এমনকি দুরারোগ্য ক্যান্সার কিংবা জটিল ও কঠিন রোগ থেকেও দিব্যি ভালো থাকতে পারেন। মাত্র তিনটি খাবার যা আপনার জীবন বদলে দেবে। তেমনি তিনটি বিশেষ বিশেষ খাবারের নাম বলবো, যেটি কিনা অনেক গুরুত্বপূর্ণ সবার জন্য। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা সময় স্বাস্থ্যকথা চ্যানেলের নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। তিনটি গুরুত্বপূর্ণ খাবারের ভিতরে প্রথম নাম্বারে হচ্ছে মধু। মধুতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিস এবং অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস এবং অ্যান্টিভাইরাল প্রপার্টিস, যা আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়, দেহের ভাইরাস কিংবা ব্যাকটেরিয়াল যে আক্রমণ আছে তা থেকে দেহকে রক্ষা করে এবং ভাইরাস ব্যাকটেরিয়া আক্রমণ করলে তা থেকে প্রতিহত করে অতি দ্রুত দেহকে সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে সহায়তা করে। দেহের ভিতরে যদি কোনো প্রকার ক্ষতিকারক জীবাণু প্রবেশ করে তাকে ধ্বংস করে দিতেও সক্ষম এর বিশেষ গুণগুলো। তাই মধুকে আপনি আপনার খাবারের তালিকায় রাখতেই পারেন। মধুতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যা আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান, যা আমাদের মাথার চুল পড়া রোধ করে, দেহের ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ঠান্ডা কাশি ফ্লুজনিত সমস্যা দূর করতে খুব দ্রুত সহায়তা করে। দ্বিতীয় নম্বর খাবারটি হচ্ছে কালোজিরা। কালোজিরাতে আছে প্রচুর পরিমাণ অ্যান্টি ইনফ্লামেটরি এজেন্ট, যা আমাদের দেহের পায়ের জয়েন্টে ব্যথা, হাত পা ফুলে যাওয়া, সর্দি কাশি ফ্লুজনিত সমস্যা দূর করতে, অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্টজনিত রোগ, এছাড়াও বিভিন্ন প্রকার রোগ উপশম করতে, এছাড়াও যে সমস্ত বাচ্চার মায়েদের বুকের দুধ হচ্ছে না, ব্রেস্ট ফিডিং করাতে পারছেন না, তাদের কিন্তু অবশ্যই এই কালোজিরা সুন্দরভাবে এর সাথে গ্রহণ করতে পারেন। হাদিসের রেওয়াতে পাওয়া যায় যে কালোজিরা এমন একটি গুরুত্বপূর্ণ মহা ঔষধ যে মৃত্যু ব্যতীত সকল রোগের জন্যই কার্যকরী। প্রায় 1000+ রোগের জন্য উপকারী এই বিশেষ আজকের টিপসটি। জানলে অবাক হবেন, এতে প্রচুর আয়রন, ফোলেট, ম্যাঙ্গানিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টের ভরপুর পরিমাণ থাকে। চোখের দৃষ্টিশক্তি ফেরায়, মাথার চুল পড়া রোধ করে। এতে আছে বিটা ক্যারোটিন উপাদান, যা ত্বকের উজ্জ্বলতা বাড়াতেও সাহায্য করে। প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিস বিদ্যমান, যা জয়েন্টের ব্যথা, গেটে বাত সমস্যা দূর করতে সাহায্য করে। এবং কালোজিরা খেলে যাদের সর্দি কাশি ফ্লুজনিত সমস্যায় ভুগছেন তারা কিন্তু অতি দ্রুত সুস্থ হতে সহায়তা হয়। তাই আপনি আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় কালোজিরা ও মধুকে এক চামচ করে নিয়ে একসাথে মিশ্রিত করে রাত্রিতে কিংবা ভোরে বাসি পেটে খাওয়ার পূর্বে অবশ্যই গ্রহণ করতে পারেন। এটি একটানা 2 মাস খেলে খুব দ্রুত ম্যাজিক ফলাফল পান। এছাড়া পুরুষদের শারীরিক ও যৌন দুর্বলতা এটিকে রোধ করতে এবং অতি দ্রুত স্টামিনা ফেরাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তৃতীয় নাম্বার যে খাবারটির কথা বলবো সেটি জানলে অবাক হবেন, সেটি হচ্ছে আতা ফল। আতা ফলে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, এটি বিভিন্ন প্রকার জাতের আছে। এর বিশেষ একটি জাত গোষ্ঠী হচ্ছে করসল, বা একটি বিশেষ গবেষণায় প্রমাণিত হয়েছে আতা ফল কিংবা করসল এটি একই জাতীয় প্রায়। এই বিশেষ উদ্ভিদটির যে পাতা কিংবা ফল প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান। আমরা আমাদের খাদ্য তালিকায় আতা ফলটা খুব সহজেই পেতে পারি। এটি একটি বিশেষ গবেষণায় উঠে এসেছে যে আতা ফলে প্রচুর পরিমাণ antioxidant vitamin A, C, E আছে। এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ক্যান্সার প্রতিরোধী গুণ আছে এতে। এটি ক্যান্সারকে প্রতিরোধ করে দমন করে ক্যান্সারকে সুস্থ করে দিতে সক্ষম। তাই আপনি আপনার খাবারের তালিকায় আতা ফল একটি মৌসুম ফল, যখন সিজন হয় তখন গ্রহণ করতে পারেন। এটি আপনার শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। দেহের বিভিন্ন স্কিন ডিজিজ এবং অ্যান্টিবায়োটিকের মতো ফলাফল লুফে নিতে চাইলে আপনি আপনার যে মৌসুম ফল আতা ফলটি গ্রহণ করতে পারেন, খাবারের তালিকায় রাখতে পারেন। এটি খুব গুরুত্বপূর্ণ। এটি অতি সহজেই আপনার রোগটিকে দূর করে দিতে এবং ক্যান্সার কিংবা ভয়াল রোগগুলো, এছাড়াও যে সমস্ত রোগগুলো সারতে চায় না সেই সমস্ত রোগগুলোর জন্য আপনি এটিকে খাবার হিসেবে গ্রহণ করলে অতি দ্রুতই ভালো একটি ফলাফল লুফে নিতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি এই পর্যন্তই। অনুষ্ঠানটি থেকে কতটুকু উপকার লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।